بسم الله الرحمن الرحيم. الزانية والزاني فاجلدوا كل واحد منهما 100 جلدة ولا تأخذكم بهما رأفة في دين الله إن كنتم تؤمنون بالله واليوم الآخر. জেনাকারী নারী, জেনাকারী পুরুষ, তাদের প্রত্যেককে তোমরা 100 বেত্রাঘাত করো। স্বাধীন বুঝমান বালেগ পুরুষ যদি অন্যায় করে এবং এটা প্রমাণিত হয়, তখন 100 বেত্রাঘাত করতে হবে। একইভাবে স্বাধীন নারী বালেগ বুঝমান যদি অন্যায় করে এবং প্রমাণিত হয়, 100 বেত্রাঘাত করতে হবে এবং মানুষের সামনেই করতে হবে। ওয়ালইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। যদি সে বিবাহিত হয় এবং সম্পর্ক হয়ে থাকে, এরপর সে অন্যায় করে এবং প্রমাণিত হয়, তখন 100 বেত্রাঘাত না, তখন রজম করতে হবে। মানুষকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ বিধান দিয়েছেন, বিষয়টি এমন না। আল্লাহ তাআলা বিধান দিয়েছেন মানুষ যেন শাস্তির ভয়ে অন্যায় থেকে বিরত থাকে। যাকে যেই পরিমাণ শাস্তির কথা বললে সে অন্যায় থেকে বিরত থাকবে, ওই পরিমাণ শাস্তি তাকে বলা আছে। অবিবাহিত ছেলে, অবিবাহিত মেয়ে, যেহেতু এই বিষয়ে তাদের সাহস কম, এই জন্য তাদেরকে বেত্রাঘাতের কথা বলা হয়েছে। বেত্রাঘাতের ভয়েই তারা এই অন্যায় থেকে বিরত থাকবে। যদি বিবাহিত হয়, সম্পর্ক হয়ে থাকে, তারা অভ্যস্ত হয়, সাহস বেশি হয়, এই ক্ষেত্রে তাদের জন্য কঠিন শাস্তি রাখা আছে। রজম হলো তাদের বিধান। রজমের ভয়ে তারা এই অন্যায় থেকে বিরত থাকবে। ডিভোর্সি ছেলে হোক মেয়ে হোক, তারা যদি অন্যায় করে রজম, তাদের শাস্তিটা খুব মারাত্মক, কারণ তারা অভ্যস্ত এবং সাহসটা অনেক বেশি। তাদের জন্য শাস্তিটা খুব কঠিন রাখা হয়েছে, তারা যেন শাস্তির ভয়ে অন্যায়টা না করে। অবিবাহিত ছেলে মেয়ে সময় মতো তাদের বিয়ের ব্যবস্থা করা খুবই প্রয়োজন, তারা যেন কোনো অন্যায় লিপ্ত না হয়। ডিভোর্সি ছেলে মেয়ে, তাদের বিয়ের প্রয়োজন আরো বেশি, তারা অভ্যস্ত, সাহসও বেশি। কিন্তু আমরা এই জায়গাটায় অনেক বেশি অবহেলা করি। তাদের বিয়ের ক্ষেত্রে আমরা উদাস বেশি। তাদের বিয়ে যেন খুব সহজ হয়, এই বিষয়টি খুব বেশি খেয়াল করা উচিত। তারা যেহেতু এই বিষয়ে অভ্যস্ত এবং সাহসও বেশি, তাদেরকে যদি আমরা বিয়ে ছাড়া রেখে দিই, তারা সমাজ নষ্ট করে ফেলবে। অতএব তাদের বিয়েটা খুব সহজ করা উচিত। কারো প্রথম স্ত্রী হোক, দ্বিতীয় স্ত্রী হোক, তৃতীয় স্ত্রী হোক, চতুর্থ স্ত্রী হোক, তাদের বিয়ে খুব সহজ করা উচিত। অবিবাহিত ছেলে মেয়েদেরও বিয়ে সহজ করা উচিত। বিশেষ করে ডিভোর্সি ছেলে মেয়ে, তাদের বিয়ে খুবই সহজ করা উচিত। তাদেরকে বিয়ে না দিয়ে আমরা বাসায় রেখে দিই, আর তারা সমাজ নষ্ট করে বেড়ায়। অনেকেই প্রশ্ন করতে পারে যে ইসলামী শাসন যখন থাকবে তখন তারা অন্যায়গুলো করবে না। বিষয়টি এমন না। ইসলাম যখন শাস্তি রাখছে যে বেত্রাঘাত করা হবে অথবা রজম করা হবে, বিপরীতে বিয়েটা খুব সহজ করছে, হালাল পন্থা খুব সহজ করা হয়েছে, সহজেই যেন হালাল পন্থা ব্যবহার করতে পারে। তার প্রয়োজন হালালভাবে মেটানোর রাস্তা সহজ হওয়ার পরও যদি সে অন্যায় করে, তখন তার জন্য শাস্তি। আল্লাহ তাআলা আমাদের যখন তৌফিক দিবেন, ইসলামী শাসন প্রতিষ্ঠা হবে। কিন্তু এখন যেহেতু আমরা বিয়েটা সহজ করতে পারি, আল্লাহ তাআলা এই সামর্থ্য আমাদের দিয়েছেন। আমাদের যদি ইসলামী মহব্বত থাকে, আগ্রহ থাকে, সমাজকে পবিত্র রাখার ইচ্ছা আমাদের থাকে, আমরা এই দ্বিতীয় যে অংশটি সমাজকে পবিত্র রাখার জন্য ডিভোর্সি ছেলে মেয়ে এবং অবিবাহিত ছেলে মেয়ের বিয়ে খুব সহজেই আমরা করতে পারি। বিশেষ করে ডিভোর্সি ছেলে মেয়েদের বিয়ের প্রতি খুব যত্ন নেওয়া উচিত এবং তাদের বিয়ে খুব সহজ করা উচিত। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান।